কারাগারে পাঠায় দেবে। ওই চোর জীবনে প্রথম মামলা খায় যখন কারাগারে গেছে, সাবেক যারা আসামি আছে, দাগি দাগি মামলার আসামি আছে না নাই, মার্ডার কেসের আসামি, সেই সমস্ত বড় বড় আসামিরা জেলখানায়। এমন আসামি, নতুন আসামি গরু চোর জেলখানায় গেছে, মনের মধ্যে, কলিজার মধ্যে, বুকের মধ্যে ভয়, জেলখানায় না জানি কি হবে কি হবে। ভিতরে যায় দেখে অনেক বড় বড় দাগি দাগি আসামি। একজন জিজ্ঞেস করছে, ভাই তোর মামলাটা কি? গরু চুরি করছি।
আছে, আমার সব আছে।
গরু চুরি করছিস মানে? যা পানি গরম করান, শীতের সময় দশটা বেজে গেছে, গোসল করতে হবে।
আমার এই গয়া আছে, আমার আছে মাইক্রোফোন মাইক্রোফোন আছে, ঠিক আছে।
ও এখন ভয়ে ভয়ে ভাবতেছি যে ছাড়ি মারলো শোনা লাগবে, ওরা আসলে মামলাটা কি।
এটা হচ্ছে আপনার এই জায়গায় ক্যামেরা থাকে, এক এক ভিতর লাগাই, এই ক্যামেরা তারপরে বড় ক্যামেরা আছে, এইচ ডি টু ক্যামেরা আছে, মাইক্রোফোন
পানি গরম করে আনার পর এখন ভয়ে ভয়ে বলতেছে, বস আপনার মামলাটা কি? এখন বস বলতেছে, আমার মামলা হলো আমি তিনটা মার্ডার করছি, এই জন্য যাবজ্জীবন কারাদণ্ড। মনে মনে ভাবতেছে এই যদি হয় তার অবস্থা, তিনটা মার্ডার করে যদি উনি গোটা জেলখানায় রাজত্ব পেয়ে যায়, তাহলে আমার এই রাজত্ব আগে দরকার।
আনেনি, এরকমই হবে। আর মাইক্রোফোন জিনিস মানে বাইরের ভয়েস যাবে না, টেবিলে ফেলা
তিনটার জায়গায় তিন তিরিকে নয়। ঘুমাচ্ছেন আপনারা? কথা বলেন ঠিক কিনা?
ক্যামেরা ক্যামেরা
চোর জেলখানায় যাওয়ার পর খুনি আসামির কাছে থেকে থেকে খুনের টেকনিক সব কিছু শিখে ও বের হয়, আবার কোপাকুপি শুরু করে দেয়, ছিনতাই, রাহাজানি, হামলা, গুপ্ত হামলা, খুন শুরু করে দেয়। আছে না নাই? আজকের বাস্তব তাজা রিপোর্ট আমি দেখলাম যমুনা টেলিভিশনে, ঢাকা মোহাম্মদপুরে একজন আসামি, তার নাম হলো আনোয়ার গ্যাং। আনোয়ার গ্যাং উনি জেলখানায় কয়েক মাস থাকার পর বের হয়েছে। বের হয়ে যারা তার বিরুদ্ধে মামলা করছে তার মধ্যে দুজনের মার্ডার করে ফেলছে। আচ্ছা বলেন তো, এই মানব রচিত আইনে কখনো কি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব? সম্ভব না।
ব্যবহার করে তো সাংবাদিকতা
সম্মানিত ভাইয়েরা, এজন্য দরকার কার আইন?
লাইভ করে
আসতে কবেন না, কার আইন? আল্লাহর আইন দরকার। আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো, আমি তো জমিনটা এত সুন্দর করে সাজিয়েছি, কি দিয়ে সাজিয়েছি শোনো।
আপনার বাসা একসাথে যখন আমি লাইভ বলা সেটাই বলো বড় সাংবাদিক আছে, কথা
আল্লাহ বলেন সূরা আরাফ চুয়ান্ন নাম্বার আয়াত, মহান রব্বুল আলামিন এবার বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ।
ইসলামের কোনো অত্যাচার হয়ে গেছে। আবার আমার দুটো ইউটিউব আছে, একটা পেজ, একটা ফেসবুক, সব ইন্টারনেট
এরপর আল্লাহ বলছেন, ইউশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসান ওয়াশ-শামসা ওয়াল কামার ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
কিছু হলেই আমার ডাকে।
জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আকাশ এবং পৃথিবী সব কিছু আমি সুন্দর করে সাজিয়েছি। আকাশের দিকে তাকাও, আমি রাতের বেলা আকাশটারে সাজাইছি একটা চাঁদ দিয়া। ওই চাঁদের চারপাশে আছে অসংখ্য নক্ষত্র, নক্ষত্র আর চাঁদ দিয়ে আকাশটাকে আমি ডেকোরেশন করেছি। আর বান্দা জেনে রাখো, এই আকাশ এবং এই যে গোটা মহাশূন্য এত সুন্দর করে সাজিয়েছে, এগুলো নিয়ে একটু চিন্তা করো। আর জেনে রাখো, এই সব কিছু যিনি বানিয়েছে, জমিন যিনি সৃষ্টি করছে, চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন, গোটা পৃথিবী সুন্দর করে যিনি চালান পরিচালনা করেন, সেই মহান রব বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বান্দা ভুলে যেও না, আইনও কিন্তু চালাতে হবে তার। যারা বলেন ঠিক কিনা? বান্দা সৃষ্টি আমার, আইন চালাবে তোমার মন গড়া। মরে দেখো পাকড়াও করে ফেলবো। ও বান্দা, নামাজ না পড়লে যতটা শাস্তি হবে, কিন্তু বান্দা আমার বিধানের উপরে তোর বিধান জোর করে মানুষের উপরে চাপায় দিবি, হাজার গুণ বেশি শাস্তি ভোগ করতে হবে। ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, লাস্ট আর একটা কথা বলতে চাই। আমার দেশে এই যে বিগত সরকার, জালিম সরকার, তারা যখন ক্ষমতায় ছিল, যেই না ক্ষমতায় বসছে, প্রথমে পিলখানায় হত্যাযজ্ঞ চালালো, ঠিক কিনা কন? পিলখানায় দেশপ্রেমিক বিডিআর অফিসারদেরকে হত্যা করে ফেললো পিলখানায়। কেন হত্যা করলো? শহীদ জিয়াউর রহমানকে কেন মেরে ফেললো? সিলেটের সেই একজন দামি নেতা, জনদরদি একজন নেতা, তার নাম কি বলেন? কথা কয় কি না? ইলিয়াস আলী। তাকে গুম করে খুন করা হলো। শুধু তাই নয়, খালেদা জিয়াকে লাগাতার অসুস্থ মানুষ বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হলো না, কেমনে তারা মারা যায়, তাকে জেলখানায় বন্দি করে রাখা হলো। শুধু তাই না আমার বন্ধুগণ, যার হুঙ্কারে গোটা বাংলার ইঞ্চি ইঞ্চি মাটি কেঁপে ওঠে, শহীদ মরহুম দেলোয়ার হোসাইন সাঈদীকে অন্যায়ভাবে রাজাকার যুদ্ধ অপরাধী তকমা লাগিয়ে জেলখানায় বন্দি করে রাখলো, পরিকল্পিতভাবে হত্যা করা হলো। এরপরে জামাত ইসলামীর বড় বড় নেতা, যারা এক একটা ছিল সৎ এবং সৎ সাহসী নেতা, আদর্শিক নেতা, আমার বন্ধু এইরকম নেতার দরকার বাংলাদেশে আছে না নাই? তাদেরকে মিথ্যা অপরাধী, মিথ্যা মামলা দিয়ে অপরাধী সাব্যস্ত করে ফাঁসির রশিতে ঝোলানো হলো, কিন্তু তারা তাদের কাছে মাথা নত করে নাই, ফাঁসির রশি বরণ করে নিয়েছে। কিন্তু কথা হলো, এই যে বিশাল হত্যাযজ্ঞ চালানো হলো, বড় বড় এই দেশের দেশপ্রেমিক সিংহ পুরুষ যারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায়, বাংলার মানচিত্র রক্ষায়, যাদের গর্জনে ভারতের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি কাঁপে, তাদেরকে পরিকল্পিত করে বাছাই করে হত্যা করার পিছনে মূল কারণ হলো তারা চায় এই লোকগুলো যদি বেঁচে থাকে এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানো যাবে না। এই সাহসী বীর পুরুষরা যদি বেঁচে থাকে এই দেশের মানুষকে দিল্লির গোলাম বানানো যাবে না।